আমি জানি যে এই তেলটা আসলেই ভালো, আমি যদি না বলি এটা আমার জন্য অন্যায়, আমি যাই নাও বললাম না, এটা আমি অন্যায় করলাম। তো এটাতে আমি 100% শিওর যে এটাতে উপকার আমাদের যতটুকু হয়েছে। এখন যদি আমি এটা না বলি তাহলে বরং আমি অপরাধী। এই জন্য আমি আর এখন এটা বলতে লজ্জাবোধ করি না। আর আমি জানি যে আপনি এই মানের এখানে আর পাবেনও না, এটাও জানি। আর যদি আপনার বিশ্বাস না হয় আপনি ট্রাই করেন, ঠিক আছে? এই যে দেখতে হবে যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, আর খালি লেভেল দেখলে হবে না ভাই, ভিতরের জিনিসটাও ঠিক থাকতে হবে, বুঝতে পারছেন? ভিতরের জিনিসটা ঠিক থাকতে হবে। তো এই জন্য আমরা কি করছি, এই যে আমাদের কোনো ভায়া নেই, ডিরেক্ট যারা এটা করছে ওদের থেকে সরাসরি প্যাকেট ওখানে হয়, এই জন্য মাঝখানে আর কেউ কিছু ঢুকাতে পারবে না, বুঝতে পারছেন? তাতে সমস্যা কি হচ্ছে, আমরা 100% ট্যাক্স দিই, ভ্যাট দিই 100%। এই কাচের বোতল ক্যারি করা, এটার মানে জাহাজে আনি বা যেখান থেকে যে দিয়ে আনি, এটার জন্য আলাদা প্যাকেজিং চার্জ হয়, আর আপনাকে ডেলিভারি করতে আলাদা প্যাকেজিং করতে হয়, বুঝতে পারছেন? কোনো কুরিয়ারকে দিলে কাচের জিনিস কেউ হ্যান্ডেল করতে চায় না, হ্যাঁ, এগুলো অনেক ঝামেলা আছে। আর এটা তো কাচের বোতল ছাড়া, এটা তো কাচে লাগবে, হ্যাঁ। এটা আপনি ধরেন কুকিং অয়েল আপনি প্লাস্টিকে আনতে পারেন, কুকিং অয়েল, কিন্তু organic অয়েলের সাথে তো আর আপনি কোনো রকম ইয়ে করতে পারবেন না, এটা তো এটা লাগবে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।